বরাবরের মতোই আমি হিমেল চলে আসছি আপনাদের মাঝে চলমান সকল সরকারি চাকরির নিয়োগ নিয়ে। পেজটি দেখতে পাচ্ছেন চলমান সকল সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি 2023। প্রথমেই দেখতে পাচ্ছেন স্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি 2023, পদের সংখ্যা 3টি পদে 66 জন লোক নেওয়া হবে। আবেদন করার শেষ তারিখ 30 মার্চ 2023। সত্যপ্রকাশ চ্যানেলে আপনাকে স্বাগতম। সবসময় যদি এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও পেতে চান অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এছাড়াও একটা বিষয় আমি নোটিশ করতে চাই, এগুলো প্রত্যেকটা সার্কুলারের পুরো ভিডিওর লিঙ্ক কিন্তু ডিসক্রিপশনে পেয়ে যাবেন। সেই সাথে যেই সার্কুলারটি আপনার ভালো লাগে, আপনার যোগ্যতার সাথে যাই, আপনি যদি আবেদন করতে চান আমার মাধ্যমে আবেদন করতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে হবে আবেদন করার জন্য। এরপর দেখতে পাচ্ছেন খনিজ সম্পদ উন্নয়ন ব্যুরো থেকে নিয়োগ দেওয়া হয়েছে। পদের সংখ্যা 4টি পদে 6 জন লোক নেওয়া হবে। আবেদন করার শেষ তারিখ 6 এপ্রিল 2023। ন্যাশনাল ইনস্টিটিউট থেকে নিয়োগ দেওয়া হয়েছে। পদের সংখ্যা 5টি পদে 10 জন লোক নেওয়া হবে। আবেদন করার শেষ তারিখ 11 এপ্রিল 2023। মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি 2023, পদের সংখ্যা 3টি পদে 4 জন লোক নেওয়া হবে। আবেদন করার শেষ তারিখ 23 মার্চ 2023। বাংলাদেশ রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা কর্তৃপক্ষ থেকে নিয়োগ দেওয়া হয়েছে। পদের সংখ্যা 2টি পদে 22 জন লোক নেওয়া হবে। আবেদন করার শেষ তারিখ 31শে মার্চ 2023। শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি 2023, পদের সংখ্যা 4টি পদে 18 জন লোক নেওয়া হবে। আবেদন করার শেষ তারিখ 27 মার্চ 2023। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি 2023, পদের সংখ্যা 7000 সম্ভাব্য। আবেদন করার শেষ তারিখ 24 মার্চ 2023। এটি কিন্তু সহকারী শিক্ষকের কথা আমি বলছি। টাক্সেস আপিলাত ট্রাইব্যুনাল নিয়োগ বিজ্ঞপ্তি 2023, পদের সংখ্যা 2টি পদে 10 জন লোক নেওয়া হবে। আবেদন করার শেষ তারিখ 31শে মার্চ 2023। বিদ্যুৎ বিভাগ নিয়োগ বিজ্ঞপ্তি 2023, পদের সংখ্যা 1টি পদে 1 জন লোক নেওয়া হবে। আবেদন করার শেষ তারিখ 20 মার্চ 2023। কর কমিশনার কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি 2023, পদের সংখ্যা 9টি পদে 34 জন লোক নেওয়া হবে। আবেদন করার শেষ তারিখ 25 মার্চ 2023। সড়ক পরিবহন কর্পোরেশন থেকে নিয়োগ দেওয়া হয়েছে। পদের সংখ্যা 2টি পদে 30 জন লোক নেওয়া হবে। আবেদন করার শেষ তারিখ 19 মার্চ 2023।
সিলেট গ্যাস ফিল্ড লিমিটেড থেকে নিয়োগ দেওয়া হয়েছে। পদের সংখ্যা 9টি পদে 39 জন লোক নেওয়া হবে। আবেদন করার শেষ তারিখ 22 মার্চ 2023। চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ থেকে নিয়োগ দেওয়া হয়েছে। পদের সংখ্যা 23টি পদে 100 জন লোক নেওয়া হবে। আবেদন করার শেষ তারিখ 22 মার্চ 2023। বাংলাদেশ পুলিশ নিয়োগ বিজ্ঞপ্তি 2023, পদের সংখ্যা 3টি পদে 19 জন লোক নেওয়া হবে। আবেদন করার শেষ তারিখ 18 মার্চ 2023। আজকে কিন্তু আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ পরমাণু শক্তি কমিশন থেকে নিয়োগ দেওয়া হয়েছে। পদের সংখ্যা 13টি পদে 73 জন লোক নেওয়া হবে। আবেদন করার শেষ তারিখ 20 মার্চ 2023। আর মাত্র 2 দিন সময় রয়েছে আবেদন করার জন্য। বাংলাদেশ নৌবাহিনী নিয়োগ বিজ্ঞপ্তি 22-23, পদের সংখ্যা কমিশন পদে 1560 জন লোক নেওয়া হবে। আবেদন করার শেষ তারিখ 25 এপ্রিল 2023। সেনাবাহিনী নিয়োগ বিজ্ঞপ্তি 2023, পদের সংখ্যা 974 জন লোক নেওয়া হবে। আবেদন কিন্তু এই মুহূর্তে চলমান রয়েছে। বাংলাদেশ বিমান বাহিনী নিয়োগ বিজ্ঞপ্তি 2023, পদের সংখ্যা 1590 জন লোক নেওয়া হবে। আবেদন করার শেষ তারিখ 9 এপ্রিল 2023। সকল পল্লী বিদ্যুৎ সমিতি নিয়োগ বিজ্ঞপ্তি 2023, পদের সংখ্যা অসংখ্য জন লোক নেওয়া হবে। তো পল্লী বিদ্যুতের আবেদনটি কিন্তু বর্তমানে চলমান রয়েছে। তো এই হচ্ছে বর্তমানে চলমান সকল সরকারি চাকরির নিয়োগ। আশা করি পুরো বিষয়টাই বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।